I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই কবুতরগুলোর ভিতরে আমি অনেকগুলো দেশি বিদেশি কবুতর সেল দিব। তো আগে প্রথমে আমি ভিডিও দেখাবো, সেগুলো হচ্ছে দেশি কবুতরের। তবে আগে কবুতরকে গোসল করতে দিয়ে সবগুলাকে দিলাম পটাশ পানিতে গোসল করতে, এখন গোসল করবে। আগে যেগুলো হচ্ছে দেশি কবুতর ও আমার নিজের যে গিরিবাজ কবুতর যেগুলো আছে সেগুলার ভিডিও দিব, তারপরে পাকিস্তানিগুলো হবে, ওগুলা ভিডিও করব। সবগুলাই একসাথে দেখতে পাবেন, সমস্যা নাই। তো যার যেটা ভালো লাগে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন একটু বেশি করে, তার জন্য আমার উপকার হবে। আবার অনেক কবুতর কালেকশন করা হয়ে গেছে। অনেকে তো জানেন যে আমি মানুষের বাসা থেকেও অনেক কালেকশন করি, যেটা ভালো লাগে নিই বা আপনাদের চাহিদা মতো যারা আমার কাছ থেকে নেন তারা তো জানেনই যে হচ্ছে আমি ওই রকম খুঁজে বেড়ানোর চেষ্টা করি, যে ভালো কিছু পেলে পছন্দ হলে নিয়ে নিই, তারপরে আপনাদের কাছে অল্প কিছু লাভে ছেড়ে দিই। দেখেন আরও অনেকগুলো আসবে গোসল করতে। এরপরে আমি ভিডিওটা দিতে শুরু করব। দেশি যেগুলো আমার গিরিবাজ আছে সেগুলো দিব আগে, তারপরে পাকিস্তানিগুলার। সব আলাদা আলাদা হিসাবেও নিতে পারেন পাকিস্তানিগুলা। একসাথে যদি নিতে চান তাহলে তো কম পাবেন পাকিস্তানি, আর সিঙ্গেলে নিতে গেলে একটু দাম বেশি পড়বে। দেখুন তাহলে ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দুইটা বিস্কুট কালার বা উদয়, এটা মাদি আর এটা নর। নরটার অনেক বেশি বাজি, মাদিটার আকাশে উড়তে উড়তে বাজি, কিন্তু নরটা ছাড়লেই বাজি দেয়। জোড়া, তার মধ্যে এটা নর আর এটা মাদি, কালো চোখের। মাদিটা আকাশে উড়ে অনেক, সাথে হচ্ছে বাজিও করে অনেক। বর্তমানে ডিম আছে। এই দুইটাই নর কবুতর। প্রথমে জোড়া ভেবেছিলাম, এগুলা কেনা কবুতর। এই দুটো অবশ্য হাট থেকে কেনা, একই রকম দেখতে, নরমাদি হিসাবে নিয়েছিলাম, কিন্তু দুটাই সম্ভবত নর, দুটাই ডাকে। এখনো জোড়া টোড়া খাওয়া দেখিনি।
আর এক জোড়া উদা বা বিস্কুট কালার, এটা নর, নরটা হলুদ চোখের, মাদিটা সাদা চোখের, পায়ের ফেদারও বড় বড়, আরও বড় হবে ফেদার, কিছু ভেঙে গেছে। এই দুইটা আকাশে উড়াবাজি। দেন এক জোড়া গিরিবাজ, এটা নর জাকফিলংটা, এটা মাদি, মাদিটার বেশি বাজি এবং উড়েও বেশি, নরটাও উড়ে তবে ইচ্ছা মতো। এই দুইটা লালদম, এটা নর, নর কবুতর অনেক বড় সাইজের, এটা মাদি। এই দুইটা দেশি কবুতর আমাদের, এটা নর, এটা মাদি, দুইটাই একই রকম দেখতে। এটা নর সাদা চোখের, সবুজ দোবাজ ন্যাংটা বলি, আবলুকো বলি। আর এটা জিরা মুশকি চুটা মাদি। এই দুটো আকাশে উড়ে ভালো এবং বাজিও করে। মাদি, এই দুইটা দেশি কবুতর, দেশি কবুতর দুইটাই মাদি। এটা কালদম আছে, এটা নর, এটা মাদি জোড়া। এটা নীলাদোবাজ, নরটার হচ্ছে অনেক বাজি, ছাড়লেই হচ্ছে বাজি দিতে দিতে উঠে যায়, তবে যদি পাক ধরে নেয় দু চার পাক তাহলে কিন্তু আকাশে উড়া শুরু করে, যতক্ষণ না ক্লান্ত হয় উড়েই যায়। আর এই মাদিটা উড়ানো নাই আমার, এটার সাথে জোড়া দেওয়া আছে। দুইটা জোড়া নর মাদি, এগুলো উড়ানো নাই, কেমন উড়বে বলতে পারছি না। এটা একটা জাকচুটা নর, সিঙ্গেল, জোড়া টোড়া নাই। এটা মোটামুটি উড়ে, বাজি টাজি দেখিনি, ওইভাবে উড়ানো হয়নি, জোড়া নাই তাই। এক জোড়া আছে রাজশাহীর গিরিবাজ, এগুলা এক ভাই নিতে চেয়েছিল, তো বর্তমানে আর পরিস্থিতি খারাপ হিসাবে নিতে পারেনি। নটটার অনেক বাজি, মাদিটার উড়া বাজি, নটটা নিচেই বাজি দিতে পারে, পাখা বাঁধা অবস্থাতেও দেয়। দুইটা দেশি কবুতর, এটা মাদি, এটা নর। দুইটা এক জোড়া, এটা নর, এটা মাদি। আর এটা বাচ্চা কবুতর, বাচ্চার সাথে অবশ্য দেওয়া আছে, ঠোঁট সাদা শ্বেত কবুতর।
বাজির কবুতর, এটা নর, এটা মাদি। নরটাকে হাত দিয়ে ধরে উপরের দিকে পাক দিলেই বাজি করে দুইটা তিনটা করে, আর মাদিটার বেশি বাজি, এমনি ছাড়লেই হচ্ছে বাজি করে। বর্তমানে নেজ কাটা আছে যাতে হচ্ছে কম একটু বাজি করে, সেই কারণে জোড়া এই দুইটা। এই দুইটাও বাজির কবুতর, দুইটাকে ছাড়লে হচ্ছে বাজি দেয়, দিতে দিতে উঠে যায় উপরে, আর কোথাও বসলে সহজে নামতে পারে না বাজির কারণে। দুইটারই পায়ের ফেদার বড় বড়, রাজশাহীর গিরিবাজ এগুলো। বর্তমানে ডিম দিয়েছে, ডিম আছে এদের। এক ভাই ধরেছিল, আমি তার কাছ থেকে কিনে এনেছি। নেজ ফাঁকরি করা আছে, কাটা আছে, যাতে বাজি কম দেয়, তাই ছাড়লেই বাজি দেয় এগুলা। জোড়া, এই নটটা বেশি বাজির কবুতর, ছাড়লেই বাজি দিতে দিতে উঠে যায়। আর মাদিটা আকাশে উড়ে অনেক, সাথে বাজিও দেয়, দুটাই আছে। এই দুইটা জোড়া, এটা নর, এটা মাদি। এগুলো রাজশাহীর গিরিবাজ, এগুলো উড়েও ভালো, বাজিও আছে ভালো। পাকিস্তানি কবুতর, এটা নর, এটা মাদি। মাদিটা বড় সাইজের, এদের জোড়া দেওয়ার চেষ্টা করছি নতুন। এই দুইটাও পাকিস্তানি, এটা রামপুরি কবুতর, মাদি এটা, চোখটা দেখেন। আর এটা হচ্ছে নর, এটা টেডি নর। এই দুইটাও নতুন জোড়া দেওয়ার চেষ্টা করছি। এগুলো সিঙ্গেলই নিতে পারবেন, যার যেটা পছন্দ। এই রামপুরি মাদিটার পায়ে একটা রিং পরানো আছে, তবে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না নাম্বার যে কার। এটা এক ভাই ধরেছিল, আমার কাছে বিক্রি করেছে ধরে। এখানে এমডি লিমন লেখা আছে, মোবাইল নাম্বার খোদাই করা আছে, কিন্তু একটু আবজা হয়ে গেছে। রাজশাহীর গিরিবাজ শ্বেত নর, এটাও সিঙ্গেল। আর এটা হচ্ছে টেডি নর, এটাও সিঙ্গেল, এগুলো জোড়া না। এটা মাদি আর এটা নর। এই নরটা হচ্ছে রামপুরি আর মাদিটা টেডি, এই দুইটাও জোড়া।
জোড়া, এটা সম্ভবত চীনা কবুতরের ক্রস হবে। চোখ লাল আসছে, এই যে লাল চোখ আসছে, এটারও তাই জোড়া। এই দুইটা জোড়া, দুইটা জোড়া না, এটা টেডি কবুতর, এটা ডাবওয়ালা, ডাবওয়ালা মাদি, এই চোখ, আর এটা হচ্ছে টেডি নর, সিঙ্গেল সিঙ্গেল। মাদি কবুতর, একটা গোল্ডেন মাদি, এটা গোল্ডেন মাদি, আর এটা টেডি মাদি, দুইটাই মাদি কবুতর, জোড়া নাই এদের। এই দুইটা জোড়া, এটা গোল্ডেন মাদি, চোখটা দেখো লাল চোখ, আর এটা নর, এটা টেডি কবুতর নর। এই দুইটাই জাগদোবাজ ন্যাংটা, নেট সাদা, একটার হলুদ চোখ আর একটার সাদা চোখ, দুটাই নর, দুটাই নর কবুতর, দুইটাই নেট সাদা। এক জোড়া, এটা কালদম, কালদম মাদি, আর এটা নর, গিরিবাজ নর রাজশাহীর। এদেরও নতুন জোড়া দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। তাহলে আর যারা তো আমার কাছে নিয়েছেন তারা তো জানেনই আমার নাম্বার তাদের কাছে আছে, যাদের কাছে নাই তারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। তাহলে কার কোনটা ভালো লাগে সেই হিসাবে নিতে পারবেন।